প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB এবং বাংলাদেশের ক্রিকেটের বর্তমান অবস্থা নিয়ে কিছু কথা বলতে চাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যিনি প্রেসিডেন্ট আছেন আমিনুল ইসলাম বুলবুল, আমরা মনে করেছিলাম কি জানি কি বুলবুলকে অস্ট্রেলিয়া থেকে এনে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট বানানো হয়েছে। তার মাথায় কূটনৈতিক কোনো বুদ্ধি নেই, চিন্তাভাবনা নেই, ঠিক আছে, ডিপ্লোমেসি জানে না। শারীরিকভাবে অনেক বড় হয়েছেন তিনি, সামনে পিছিয়ে অনেক বড়, কিন্তু মাথায় কিছু নেই। ক্রিকেট বোর্ডের পরিচালক যারা হয়েছেন, এই যে কি নাজমুল ইসলাম, আসিফ আকবর, আসিফ নজরুল ক্রীড়া উপদেষ্টা হয়েছেন, তারা আন্তর্জাতিক বিশ্বের সাথে শিষ্টাচার বহির্ভূত কথা বলেছেন। তারা আইসিসির সাথে কিভাবে কথা বলতে হয় ন্যূনতম জ্ঞান নেই একজনের। আপনার মনে যাই থাকুক, ক্রিকেট বিশ্বের সাথে কিভাবে কথা বলবেন একজনেরও কোনো জ্ঞান নেই। ক্রিকেটারদেরকে অপমান করেছে, ক্রিকেট বোর্ডকে অপমান করেছে, বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষদেরকে অপমান করেছে এরা। আইসিসির কাছে বাংলাদেশকে ছোট করেছে, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার কাছে বাংলাদেশকে ছোট করেছে। আইসিবির একটা প্রস্তাব আপনারা মেনে নিলে কি হতো? আইসিসি বলছে কলকাতার ভেন্যু চেঞ্জ করে আপনাদেরকে অন্য জায়গায় দেবে, বাংলাদেশকে অন্য জায়গায় খেলতে দেবে। এইটা মেনে নিতেন যদি পুরো দায়িত্বটা আইসিসির উপর পড়তো, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের উপর পড়তো, আমরা ভালো থাকতে পারতাম। তখন তাদের দায়িত্ব হতো আমাদের নিরাপত্তা দেয়া। কিন্তু আমাদের যে ক্রিকেট বোর্ডের পরিচালকরা আছেন, যেইভাবে কথা বলেন, এটা ক্রিকেটীয় ভাষা নয়। ক্রিকেট নাকি ভদ্রলোকের খেলা। এই পরিচালকগুলোর কারণে কেউ কেউ বলছেন বাংলাদেশের ক্রিকেট বা BCB জঙ্গিবাদের দ্বারা আক্রান্ত, জঙ্গিবাদীদের দ্বারা আক্রান্ত হয়েছে। এদের কথাবার্তার এই যে নাজমুল পদত্যাগ না করলে খেলা বর্জনের হুমকি ক্রিকেটারদের, অত্যন্ত স্বাভাবিক। ক্রিকেটারদের যেভাবে কথা বলেছে ক্রিকেটারদেরকে নিয়ে, যে আমরা টাকা পয়সা দিই, এরা যখন হারে আমরা টাকা পয়সা দিই না, মনে হয় যেন নাজমুল ইসলামের পকেট থেকে টাকা দেয়। আরে তো খেলায় অংশগ্রহণ করা, এরপর যেটা পাওয়ার সেটা তো পাবেই, সেটা কি নাজমুল তার বাসা থেকে দিচ্ছে নাকি? আসিফ আকবর কি বলে যে দুই চারটা বিশ্বকাপ না খেললে কিছু যায় আসে না, কি বলে এগুলো? এবং কি বলে আমরা সাইবেরিয়া খেলবো, কি বলে এগুলো? এত ধিক্কার জানিয়ে কথা বলা তো, এত শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা ক্রিকেট দুনিয়ায় চলে না। আপনার মনে যাই থাকুক, আপনি প্রকাশ করতে হবে, মিডিয়ার সামনে কথা বলতে হবে, অত্যন্ত কূটনৈতিক চিন্তা ভাবনা থেকে কথা বলতে হবে। এইভাবে জোর জুলুম করে আইসিসি কি আপনারা চারটিখানি ব্যাপার মনে করেন? ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা, ঠিক আছে, তাদের একটা প্রস্তাব তো আপনাকে বিবেচনা করতে হবে। আইসিসি ছাড়া ক্রিকেট বোর্ড কি, আমাদের BCB কি? বিসিবির কোনো খানা নেই। আইসিবি জানি না বিষয়টা কিভাবে দেখবে এখন। একটা পরিচালক মনে হয় যেন যুদ্ধ। আরে কেন তাদের সাথে আমাদের এত খারাপ আচরণ হবে? আমাদের ক্রিকেটটা কোথায় যাবে? প্লেয়ারদের নিয়ে একজন পরিচালক নাজমুল ইসলাম কেন এত বাজে মন্তব্য করবে? মনে হয় যেন নিজের পকেট থেকে টাকা দেয়।
ক্রিকেটাররা ধর্মঘট করেছে এবং এই চূড়ান্ত এই বোর্ড পুরোটা ভেঙে দিতে হবে। আমাদের যে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল, 0, 0, -0। একটা কথাবার্তায় কোনো আচার আচরণে কোনো প্রকার শিষ্টাচার তার মধ্যেও নেই। এত নির্জীব একটা প্রাণী, সামনে পিছনে বড় হচ্ছে, খালি ফুলতেছে। আমাদের আসিফ নজরুল আমাদের এই ক্রিকেটকে ধ্বংস করার জন্য যথেষ্ট। তার কথাবার্তা, আচার আচরণ, চাল চলন কোনো কিছুই শিষ্টাচারের মধ্যে পড়ে না। এইভাবে তো কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত অবস্থায় বাংলাদেশের ক্রিকেট বোর্ড চলতে পারে না। আমি আবারও বলি, আপনার অন্তরে যাই থাকুক, কিন্তু মিডিয়ার সামনে আপনি সুন্দর করে কথা বলতে হবে। আপনি যে নিয়ম নীতি আছে সেগুলো মেনে কথা বলতে হবে। কতটুকু যাওয়া যাবে? এক মোস্তাফিজকে নিয়ে আমাদের ক্রিকেটে মানে ঝড় উঠে গেল। আচ্ছা, মোস্তাফিজ ইন্ডিয়াতে খেলতে গেল কেন, আইপিএল খেলতে গেল কেন, সেটার জন্য তো আমরা প্রতিবাদ করিনি যে আমাদের কোনো ছেলে আইপিএল খেলতে যাবে কেন? আমরা তো কেউ চাই না, ভারতের সব কিছু বর্জন করতে হবে। আইপিএল থেকে যখন মোস্তাফিজকে বাদ দিল, বাংলাদেশে সাম্প্রদায়িক এত উত্তেজনা, মোস্তাফিজ ওখানে খেলতে যাওয়াটাই তো উচিত হয়নি। মোস্তাফিজের নিরাপত্তা দেবে কে? ভারতের ক্রিকেট বোর্ড তো এটা ঠিকই চিন্তা করেছে, সেই জন্য মোস্তাফিজকে কেকেআর থেকে বাদ দেওয়া হয়েছে, অত্যন্ত স্বাভাবিক। এখন বাদ দেওয়ার পর আমরা এত হুমড়ি খেয়ে পড়লাম কেন? মোস্তাফিজকে বাদ দিল কেন? মোস্তাফিজকে বাদ দিল, এটা আমরা welcome জানাইতে হবে, বাদ দেওয়াটা ঠিকই আছে। এখন এক মোস্তাফিজকে নিয়ে পুরো বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন বিপদে পড়ে গেছে। এই দেশের ক্রিকেট প্রেমী মানুষের এখন আর কোনো ক্রিকেটারদের প্রতি আস্থা, ক্রিকেটারদের প্রতি ভালোবাসা কমে গেছে। ক্রিকেটারদেরকে জিজ্ঞেস করা হয়েছে তোমরা ইন্ডিয়া যাবা কি যাবা না, তাদের মতামত নেওয়া হয়েছে? পুরো আইসিসির নিরাপত্তা কমিটির উপর দায়িত্ব ছিল বাংলাদেশকে নিরাপত্তা দেয়া, কি এমন হতো? আর যদি কিছু ঘটতো সেটা আইসিসির দায়িত্ব, বিসিসিআই এর দায়িত্ব, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের দায়িত্ব। এখন কি করবেন? এখন কোনো পথ যে খোলা নেই, এখন ইন্ডিয়া যাওয়া ছাড়া কোনো উপায় নেই, অথবা বসে থাকতে হবে ঘরে। ঠিক আছে, যাক, এগুলো নিয়ে আর কথা বলতে চাই না। ওই যে নাজমুল ইসলামের পদত্যাগ চেয়েছে, আউল ফাউল কথা বলে, আজে বাজে কথা বলে পুরো ক্রিকেটকে বিতর্কিত করে ফেলেছে। কাউকে দালাল বলে, ক্রিকেটারদেরকে বলে টাকা দেব না, টাকা হারে হারে আমরা কি, ছি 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 ছি। এটা তো ক্রিকেট বোর্ডের নিয়ম, হারলেও পেমেন্ট করতে হবে, না হারলে জিতলেও সম্মান নিয়ে আসবে, এটা তো নিয়ম। এটা মনে যেন তার পকেট থেকে টাকা দিচ্ছে, মনে যেন ক্রিকেট বোর্ড তার নিজের পারিবারিক ব্যাপার, সেখান থেকে টাকা দিচ্ছে, এটা তো নয়। কাজেই কথাবার্তা বলা, পুরো ক্রিকেট বোর্ড ভেঙে জনগণের দাবি নতুন করে সাজাতে হবে। এই নাজমুল যদি পদত্যাগ না করে, এই আসিফ নজরুল যদি পদত্যাগ না করে, আসিফ আকবর যদি পদত্যাগ না করে, তাহলে বাংলাদেশের ক্রিকেট সামনের দিকে এগোবে না। বাংলাদেশের ক্রিকেটের সামনে অন্ধকার।
আইসিসি ফিফার সাথে সংগ্রাম করে কেউ পারবে? আইসিসির সাথে লড়াই করে কেউ পারবে? নিয়মের মধ্যে থাকতে হবে। আইসিসির কাছে আমরা আমাদের দাবি জানাইতে পারি, বিবেচনা করবে আইসিসি। আইসিসি তখন বলবে আপনাদের নিরাপত্তা আমরা দেব, আপনাদের এই এই দিক, ঠিক আছে, আমাদের যে দাবি দিয়েছেন আপনারা আমাদের কাছে, আমরা এই এই সিদ্ধান্ত নিয়েছি। একটা পর্যায়ে তো মানতে হবে রে ভাই। এখন আর মানা না মানার কোনো সুযোগ নাই। এখন হলো ক্রিকেট খেলা বর্জন করতে হবে। বর্জন করলে আইসিসি যে সিদ্ধান্ত নেয় সেটি মানতে হবে, কিছু করার নেই। কারণ এখন আর তো ইন্ডিয়া যাওয়ার আমাদের কোনো পথ নেই। আমরা তো চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলছি ইন্ডিয়ায় আমরা যাব না। এখন আইসিসি যদি বলে ইন্ডিয়ায় খেলতে হবে, তাহলে বাংলাদেশ সম্মান রক্ষার্থে ইন্ডিয়াতে আর যাবে না। ঠিক আছে, যাই হোক। তবে নাজমুল, আসিফ, আসিফ নজরুল, আসিফদের খপ্পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গেল, আসিফ আকবর আসলো এবং আসিফ নজরুল আসলো। আসিফদের খপ্পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ধন্যবাদ।